Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো। বহুদিন বাদ ভিডিও নিয়ে এলাম। সত্যি কথা বলতে ভিডিও এখন করাই হয়নি, এখন শর্ট ভিডিও করি আর ভিডিও করাই বড় লং ভিডিও করা হয়নি। চলো আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সকাল থেকে আমি সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। মানে নটা বাজতে যায়, এখনও অবধি চা খাওয়া হয়নি খো। এবার খাবো চা। আজকের ওয়েদারটা আমি দেখাচ্ছি, তার আগে বলো তোমরা সবাই ভালো আছো? আমি তো খুব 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 ভালো আছি দেখেই মনে হচ্ছে। তাহলে চলো ওয়েদারটা দেখিয়ে আমি হচ্ছে যাব চা করতে, চা খাবো। চা খাওয়ার পর তারপরে যা হবে হবে, সেটা তোমাদের সঙ্গে আজকে যা কিছু অল সবই শেয়ার করব। তাহলে চলো আজকের ওয়েদারটা দেখুন। মোটামুটি কালকে যে সারাদিন সকাল থেকে আমি বৃষ্টি হয়েছিলো, আজকে ঠিক আছে। কেন কালকে নয়, কালকে তবু রোদ হয়েছিলো, পরশু থেকে এরকমও থাকলে ছাদে যে জামা কাপড়গুলো মেলেছি সেগুলো শুকিয়ে যাবে। এখন দেখো আটটা বাজলেই জল বন্ধ। চলো কি আর করা যাবে। এখানে চা হয়ে গেছে, আর এখানে মুড়ি নিয়ে নিয়েছি, অল্প করে মুড়ি নিয়েছি। মানে অনেক পান্তা আছে, আজ পান্তা খেতে হবে আমাকে। চলো চা মুড়ি আর খেয়ে নেই। চলুন আবারও হচ্ছে এখন বাজে পাঁচটা বাজতে হার্ডলি হচ্ছে পনেরো মিনিট বাকি আছে, জল এখনও ছাড়েনি তো। এবার হচ্ছে জল ছাড়বে। সকালের পর থেকে না ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে আজকে অনেকটাই কাজ ছিল, মানে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর কি বলুন তো, দুপুরবেলার পেয়ারা এস মানে গাছে হনুমান এসে সব যা পেয়ারা ছিল দেখুন, একটা পেয়ারা নেই, একটা পেয়ারা নেই। গাছগুলোর কি অবস্থা করেছে, এখনো জল ছাড়েনি খো, মানে জল এখনো ছাড়েনি ঠিক, মানে জল এখনো আসেনি খো। জল এলে জল ধরবো। ভালো লাগছে না আজকে, না হলো ঘুম না হলো কিছু, মানে যেন ভালো লাগছে না। মাথা টাথা টিপ টিপ করেছে, শুতে মানে ঘুমোতে গেছি এখন কটা বাজবে, তখন বাজে সাড়ে তিনটা, সাড়ে তিনটার সময় শুলে আর কি ঘুম হয়, হয়নি, উঠে পড়েছি। তাহলে চলো, এখনও কড়া ফড়া সবই পড়ে আছে, সবই মাঝামাঝি করতে হবে। কড়া মাজি বা ঘর ফর এখনো পুছাপুছি, একটা তো অভ্যাস আছে, বিকেলবেলাও ঘর পুছি। ভাত খাওয়ার পরে এই জায়গাটায় এত মানে বন হয়েছিল, ফুল গাছ লাগাবো বলে পরিষ্কার করেছি বসে বসে। আর নিচে শুধু জলটা দেখুন, মানে ভর্তি জল, এবছর মানে বেরোনোর আর জায়গা নেই, ভর্তি জল, এত নোংরা বলতে পারবো না এখন। গাঁদা গাছ লাগিয়েছি এখানে দুটো, একটা একটা এটা একটা। এখানে ভাবছি এখানে একটু ছাড়া ছাড়া এই কটা আরও ফুল গাছ লাগাবো। এখানে জল ছাড়াই আছে, জল এখনো আসেনি খো। দেখুন এগুলো হচ্ছে এবছরের গাঁদা গাছ নয়, এটা হচ্ছে আগের বছরের গাঁদা গাছ। ও পোয়া হচ্ছে একটু ছিল, সেটাই কীরকম হয়েছে জানি না গো কী ফুল হবে, মানে টেরি গাঁদা হবে না হচ্ছে থপকা গাঁদা হবে, যা হবে হবে পুজোর জন্যই যেটা হবে সেটাই। তাহলে চলো ঘরের কাজ মানে ঘর ঝাঁট দেওয়া থেকে অল থালা বাসন সব মাজা পড়ে আছে, সেগুলো সব ধুয়ে নিই, ধুয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? চলুন, ঘর এখনও পোছা হয়নি, ঝাড় দিয়ে দিয়েছি, জল এখনও আসেনি। এইগুলো হচ্ছে দেখাচ্ছি, এই সে পাশটা পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু এই দিকটা এখন পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, এদিকটা দেখুন এরকম ঘাস, এদিকটায় পরিষ্কার করবো যতটা পারবো। প্রচুর দেখুন। তাহলে চলো জল আস্তে আস্তে পরিষ্কারটা করে নিই, করে আবার আমি কথা বলছি, ঠিক আছে? এখানে হচ্ছে গ্যাসের দুধ বসিয়ে দিয়েছি, রাত্রে শুধু হবে জল রুটি করবো, ভাত আছে, একটা ডিম ভাজবো খাওয়ার সময়। চলো তাহলে আমি এখন দেখাবো জল রুটি হচ্ছে বানাতে কি কি দিচ্ছি আমি। অনেকে জল রুটি বলে, অনেকে গোলা রুটি বলে, যে যেটা বলে। ময়দা হলে ভালো হতো। দেখুন আমি এখানে আটা দেব, একদম অল্প করেই করব। এখানে হচ্ছে অল্প সামান্য একটু লবণ, যারা একটু চিনি খেতে ভালোবাসেন, মানে মিষ্টি একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে, মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি আজকে একটু মিষ্টি দেবো না এখন। আর দেবো দেখুন বাটার, বাটারটা শেষ হয়ে গেছে, অল্প একটু দিচ্ছি। এটাকে এবার নুন আর বাটার আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সেদিকে আমার হচ্ছে দুধ গরম হয়ে গেছে। চলুন এবার এটার মধ্যে অল্প অল্প জল দেব। দেখুন এটা এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব, মানে ঠিক পাতলাও নয় আর ঠিক হচ্ছে গাঢ় নয়, মিডিয়াম। এখানে দুধ গরম হয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে।